আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, মুসলিম ভাই বোন, অন্যান্য দিনের ন্যায় আমরা আজকেও আপনাদের সামনে প্রশ্নোত্তর পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। জনাব আব্দুর রহমান প্রশ্ন করেছেন, শায়েখ, শাওয়াল মাসের ছয় রোজা কতদিনের মধ্যে রাখতে হয়? ছয়টি রোজা কি একত্রে ধারাবাহিকভাবে রাখতে হবে নাকি ভেঙে ভেঙেও রাখা যাবে? জানালে উপকৃত হব। সমসাময়িক প্রশ্ন করেছেন, শাওয়াল মাসের রোজা শাওয়ালের এক তারিখ থেকে উনত্রিশ বা ত্রিশ তারিখের মধ্যে যে কোনো দিন রাখা যাবে। এই কয়দিনের ভিতরে রাখতে পারলে তবেই ফজিলত পাওয়া যাবে। এই হিসাবে ধারাবাহিকভাবে একের পর এক ছয়টি রোজা একত্রে শেষ করে ফেলবে, তাও পারবে। আর যদি ভাবে যে আমি ভেঙ্গে ভেঙ্গে, অর্থাৎ মাঝখানে, অর্থাৎ ধারাবাহিকভাবে রোজা রাখবে, আবার গ্যাপ দিবে, আবার রোজা রাখবে এবং এক মাসের ভিতরে রাখবে, তাহলে সেটাও তিনি পারবেন, তাতে কোনো সমস্যা নেই। রোজার ফজিলত ইনশাআল্লাহ পাওয়া যাবে। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। কবিতা আক্তার প্রশ্ন করেছেন, বিতরের নামাজ, ফজরের ফরজ নামাজ ও সুন্নত নামাজে নির্ধারিত কোনো সূরা দ্বারা পড়তে হবে কি না যে কোনো সূরা দ্বারা পড়লেই নামাজ হয়ে যাবে? এক্ষেত্রে আমাদেরকে জানতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাকারাউ মা তায়াসসারা মিনাল কোরআন, অর্থাৎ তোমরা কোরআনুল কারীম তেলাওয়াত করো নামাজের মধ্যে যেটা তোমাদের জন্য সহজ হয়। এই হিসাবে কোরআনুল কারীমের যে কোনো অংশ থেকে নামাজের মধ্যে তেলাওয়াত করলেই নামাজ হয়ে যাবে। তবে হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কোনো নামাজে নির্ধারিত সূরা পাঠ করতেন, যেমন ফজরের সুন্নতে প্রথম রাকাতে সূরা কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পাঠ করতেন। ফজরের নামাজের ফরজ নামাজে তেওয়ালে মুফাসসাল তথা সূরা হুজুরাত থেকে সূরা বুরুজের মধ্যবর্তী সূরাগুলো তেলাওয়াত করতেন এবং ভিতরের নামাজে সূরা আলা এবং দ্বিতীয় রাকাতে সূরা কাফিরুন এবং তৃতীয় রাকাতে সূরা ইখলাস পাঠ করার কথা পাওয়া যায়। এই সূরাগুলো তেলাওয়াত করা যেতে পারে, তবে এই সূরাগুলোই তেলাওয়াত করতে হবে বিষয়টি এমন নয় এবং এটা জরুরিও নয়। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। রাইহানা করিম প্রশ্ন করেছেন, মহিলাদের হাত পায়ের পশম উপড়ে ফেলা জায়েজ আছে কিনা জানালে উপকৃত হব। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। মহিলাদের হাত পায়ের পশম উপড়ানো জায়েজ আছে, বরং স্বামীকে আকৃষ্ট করবার জন্য এবং নিজের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য হাত পায়ের পশম উপড়ানো উত্তম বটে। আমাদের দেশে একটি প্রচলন রয়েছে, মহিলারা হাত পা কিংবা শরীরের পশম উপড়ানোর জন্য পার্লারে গিয়ে অন্য বেগানা পুরুষ কিংবা মহিলাদের সামনে নিজেকে উপস্থাপন করে থাকে। এটা সম্পূর্ণরূপে নাজায়েজ এবং হারাম কাজ। এটা থেকে বেঁচে থাকা অবশ্যই জরুরি। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন।
জনাব আরাফাত হোসাইন প্রশ্ন করেছেন, হযরত, হ্যাশট্যাগ ব্যবহারের বহুল প্রচলন দেখা দিয়েছে। অনেক সময় ইসলামের পক্ষে কিংবা ইসলাম বিদ্বেষীদের প্রতিবাদ হিসেবে ফেসবুকে কিংবা ফেসবুক পেজে হ্যাশট্যাগ ব্যবহারের প্রচলন দেখা দেয়। সেক্ষেত্রে ব্যবহার করলে কোনো সওয়াব পাওয়া যাবে কি? আর যে দেশ অমুসলিমদের সমর্থন করে হ্যাশট্যাগ ব্যবহার করে তাদের ব্যবসায়িক পণ্য ব্যবহার করলে কোনো গুনাহ হবে কি? জানালে উপকৃত হব। সমসাময়িক একটি প্রশ্ন করেছেন, আমাদের দেশে প্রায় ইসলামের পক্ষে কথা বলতে গিয়ে কিংবা ইসলাম বিদ্বেষীদের প্রতিবাদ করতে গিয়ে ফেসবুক কিংবা ফেসবুক পেজে হ্যাশট্যাগের বহুল প্রচলন দেখা যায়। এক্ষেত্রে হ্যাশট্যাগ ব্যবহার করলে তাদের কিছুটা প্রতিবাদ হয়। এই দৃষ্টিকোণ থেকে আমরা যদি হ্যাশট্যাগ ব্যবহার করি তাহলে আশা করা যায় ইসলাম বিদ্বেষীদের প্রতিবাদ হিসাবে কিছু সওয়াব আল্লাহ আমাদেরকে দান করবেন। তবে হ্যাঁ, যারা ইসলাম বিদ্বেষীদের পক্ষ অবলম্বন করে, ইসলাম বিদ্বেষীদের পক্ষে হ্যাশট্যাগ ব্যবহার করে, তাদের দেশের পণ্য ব্যবহার করা কিংবা পণ্য বর্জন করা জরুরি বিষয় নয়। যেহেতু তারা ইসলাম বিদ্বেষীদের পক্ষ অবলম্বন করেছে, মুসলমানদের বিরুদ্ধে আচরণ করেছে, তাই মুসলমানদের ইমানি দায়িত্ব হলো তাদের পণ্যগুলো বর্জন করা। তবে পণ্যগুলো ব্যবহার করলে গুনাহ হবে না। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। অধ্যাপক রবিউল হক প্রশ্ন করেছেন, ইসলামী ব্যাংকে টাকা ডিপোজিট রেখে কিংবা ডিপিএস করে যে অতিরিক্ত টাকা লাভ হিসাবে দেওয়া হয় তা গ্রহণ করা এবং ভক্ষণ করা জায়েজ হবে কি? জানালে আমাদের মতো অনেকেই সঠিক দিক নির্দেশনা পেত। গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আমাদেরকে জানতে হবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ রাব্বুল আলামিন সুদকে করেছেন হারাম এবং ব্যবসাকে করেছেন হালাল। এই দৃষ্টিকোণ থেকে আমাদের দেশে যতগুলো স্বঘোষিত সুদী ব্যাংক রয়েছে সবগুলো ব্যাংকে ডিপোজিট করেন কিংবা ডিপিএস করেন, যা কিছুই করেন, অতিরিক্ত লভ্যাংশ দিলে সেটা হারাম হিসাবে গণ্য হবে, সুদ হিসাবে গণ্য হবে, সেটা খাওয়া কোনোভাবেই জায়েজ নেই। একটি কথা আমাদেরকে জানতে হবে, পূর্ণাঙ্গরূপে সুদ মুক্ত ব্যাংক করা বাংলাদেশের জন্য আদৌ সম্ভব নয়। কেননা বাংলাদেশ ব্যাংকের সাথে প্রত্যেকটি ব্যাংকের লেনদেন হয়, আর বাংলাদেশ ব্যাংকের সাথে লেনদেন হলে সুদের সাথে সম্পৃক্ত হতে হবে, এটাই স্বাভাবিক। বাংলাদেশে ইসলামী ব্যাংকগুলো অবশ্য দাবি করে যে তারা শরিয়া মোতাবেক পরিচালিত হচ্ছে, তবে তারা দাবি করলেও পূর্ণাঙ্গরূপে শরীয়ত মোতাবেক পরিচালিত হওয়া তাদের জন্য সম্ভব নয়। তবে এই কথা বলা যেতে পারে, ইসলামী ব্যাংকগুলো পূর্ণাঙ্গ শরীয়ত মোতাবেক পরিচালিত না হতে পারলেও শরীয়ত মোতাবেক কিছুটা হলেও পরিচালিত হওয়ার চেষ্টা করে। তাই কোনো ব্যক্তি যদি তার টাকাগুলো অন্য খাতে ব্যবসায় পরিচালনা করতে পারবেন কিংবা নিজেই ব্যবসা পরিচালনা করতে পারবেন, তার জন্য ইসলামী ব্যাংকের ডিপোজিট কিংবা ডিপিএস বা অন্য কোনো খাত থেকে অতিরিক্ত টাকা যেটা দেওয়া হয় সেটা খাওয়া জায়েজ হবে না। তবে হ্যাঁ, এরকম কোনো ব্যক্তি যদি হয় যিনি তার টাকাগুলো অন্য খাতে ব্যবসা বাণিজ্য করবার সুযোগ পাচ্ছেন না কিংবা কাউকে বিশ্বস্ত পাচ্ছেন না যার মাধ্যমে ব্যবসা পরিচালনা করবেন, কিংবা নিজেও পারতেছেন না, তাহলে সেই ক্ষেত্রে তিনি ইসলামী ব্যাংকের ডিপিএস কিংবা ডিপোজিট থেকে অতিরিক্ত যে লভ্যাংশ দেওয়া হয় সেটা তার জন্য খাওয়া জায়েজ আছে। যেমন সাধারণত আমাদের দেশে অনেক বিধবা মহিলা আছে যাদের টাকা অন্য খাতে ব্যবসা পরিচালনা করা সম্ভব হয় না, তাই তারা এই ক্ষেত্রে যদি ইসলামী ব্যাংকের ডিপিএস কিংবা ডিপোজিটে রাখে বা অন্য কোনো খাতে রাখে তাহলে অতিরিক্ত লভ্যাংশ টাকা খেতে পারবেন। এটা হচ্ছে আমাদের দেশের ওলামায়ে কেরামের বক্তব্য। এই ক্ষেত্রেও যদি তারা বেঁচে থাকতে পারেন তাহলে সেটাই উত্তম। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। মোহাম্মদ রুবেল হোসাইন প্রশ্ন করেছেন, কোনো ব্যক্তি সম্পর্কে কোনো কুধারণা আসলে তা যদি কারো কাছে প্রকাশ না করে কিংবা কারো কাছে না বলে দেয় তাহলে সেটা গুনাহ হবে কি এবং তা গীবতের অন্তর্ভুক্ত হবে কি না? আপনার মনে যদি কারো ব্যাপারে কুধারণা আসে অথবা খারাপ ধারণা আসে, সেটা যতক্ষণ পর্যন্ত কারো কাছে না বলবেন, কারো কাছে প্রকাশ না করবেন, ততক্ষণ পর্যন্ত গীবত হবে না, গুনাহ হবে না। যখনই আপনি কারো কাছে বলে দিবেন, তার ব্যাপারে খারাপ মন্তব্য করবেন, অন্যের কাছে গেয়ে গেয়ে বেড়াবেন, সেই ক্ষেত্রেই গীবত হিসেবে গণ্য হবে এবং সেটা গুনাহ হিসেবে গণ্য হবে। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। মোহাম্মদ Mamunul haq প্রশ্ন করেছেন, নামাজের ওয়াক্ত হয়ে গেলেই কি নামাজ পড়া যাবে নাকি আজানের অপেক্ষা করতে হবে? মহিলাদের জন্য নামাজের ওয়াক্ত হয়ে গেলেই নামাজ পড়তে পারবে, তারা সেক্ষেত্রে নামাজ পড়লে তাদের নামাজ আদায় হয়ে যাবে। কিন্তু কোনো পুরুষ যদি ওজোর ছাড়া নামাজের ওয়াক্ত হয়ে গেলেই নামাজ আদায় করে নেন, জামাতের তোয়াক্কা না করেন, মসজিদের তোয়াক্কা না করেন, তাহলে অবশ্যই তিনি গুনাহগার হবেন। তবে হ্যাঁ, যদি কোনো ওজোর থাকে তাহলে নামাজের ওয়াক্ত হয়ে গেলে নামাজ আদায় করলে নামাজ হয়ে যাবে। এক্ষেত্রেও যদি জামাতে শরীক হন, মসজিদে গিয়ে নামাজ পড়েন, তাহলে সেটা অবশ্যই বেশি সওয়াবের অধিকারী হবেন। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। মুনজারিন জামান প্রশ্ন করেছেন, শায়েখ, গায়রে মাহরাম মহিলার দিকে পুরুষের জন্য তাকানো না জায়েজ, এটা আমরা জানি, তবে কি মহিলাদের জন্য একই বিধান? অর্থাৎ মহিলারাও গায়রে মাহরাম পুরুষের দিকে তাকাতে পারবে না, বিষয়টা কি এমন? জানালে অত্যন্ত উপকৃত হব। হ্যাঁ, পুরুষ যেরূপভাবে গায়রে মাহরাম মহিলার দিকে তাকাতে পারবে না, তাকালে কবিরা গুনাহ হবে, অনুরূপভাবে মহিলাদের জন্য গায়রে মাহরাম পুরুষের দিকে তাকানো জায়েজ নেই। যদি কখনো চোখের পলকে পড়ে যায়, সঙ্গে সঙ্গে চোখের দৃষ্টি অবনত করে নিতে হবে। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আঠারো নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠায় বিস্তারিত আলোচনা করেছেন। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন।